Good morning, welcome, sorry good afternoon, welcome back to my channel. একটা নতুন ব্লগ নিয়ে একদিন আমি রেস্ট দিয়ে ব্লগটা আবার চালু করছি। আর এখন আমার রান্নাবান্না হয়ে গেছে। চঞ্চলের কালকে শরীর খারাপ ছিল, ও কালকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, পেটটা ব্যথা ব্যথা করছে, এখনও ব্যথা আছে। তো যাই হোক, এখন রান্নাবান্না চলছে মায়ের বাড়িতে। এখানে পেঁপে আলুর তরকারি হচ্ছে সবার জন্যই, আর উচ্ছে কেটে রেখেছি, এরপরে উচ্ছে ভাজবো। আর ডুগুর জন্য ভাত বের করেছি। এখন সব বাসন টাসন মাজা হবে, কাজ বাজ হচ্ছে। আর এখন আমাদের ঘরে যেহেতু পুজো আছে, লোকনাথ পুজো বড় করে হয় প্রত্যেক বছর। আর বাইরে পরিষ্কার হচ্ছে, কালকে অবধি পুরো ঘাস ছিল, এখনও লোক পরিষ্কার করছে, হাফ পরিষ্কার হয়েছে, হাফ এখনও হচ্ছে। ওইদিকে এই দিকটা পুরো পরিষ্কার হয়েছে। আর পরিষ্কার করার চক্করে এখান থেকে না আমাদের বাড়ি থেকে এখানে দুটো সাপ পাওয়া গেছে, ওই সাপগুলোকে খোঁজা হচ্ছে। একটা পাশের বাড়িতে ঢুকে গেছে আর একটা খোঁজা হচ্ছে কোথায় গেছে। সাপগুলোকে তাড়ানো হচ্ছে, কারণ বাড়িতে পাড়াতে খুব বাচ্চা কাচ্চারা আছে সব, তো সাপ ফাপ তাড়ানো হচ্ছে। এখন আমি রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে দুপুরে খাইয়ে দিয়ে উচ্ছে বানাবো। তারপর বানাবো আমি একটুখানি কোল্ড কফি, আইসক্রিম নিয়ে এসেছি, কোল্ড কফির মধ্যে আইসক্রিম আর চকলেট দিয়ে বানাবো, তো ওটাই বানাবো, তোমাদেরকে দেখাবো। তবে চান ফান করে খেতে বসেছি। আর এই দেখো খেতে বসে এখানে মোবাইলে গেম খেলছে। খাওয়াটা নাও। পেটটা ব্যথা কেমন আছে? পেটে ব্যথাই আছে। আমি এখন খেতে বসেছি। আর পরশু দিনকার তরকার ডাল আমি আজকে খাচ্ছি। উচ্ছে ভাজা, পটল আলু, বেগুন আলু তর পেঁপে আলু তরকারি, উচ্ছে ভাজা, তরকার ডাল। এখন এই রেচকিতে রান্না হবে আমাদের লোকনাথ পুজোর। এটা হচ্ছে এটা হচ্ছে বাড়ির চাল, যেটা আমরা এসেছি, মা কিনে নিয়ে এসছে। আর এটা হচ্ছে হোমের প্যাকাটি, হোমের জিনিসপত্র, এখানে পুজোর জিনিস সব আলাদা করে রাখা আছে। আর এখানে ভোগের রান্নার জিনিস, সেগুলো বের করবো এখন, বের করে দেখবো আমি, কেন আমি হচ্ছি হালুয়াই, মা আমাকে বানিয়ে দিয়েছে এখানকার, সে এখন দেখতে হবে। এই যে দেখো চালে পোকা লেগে গেছে তো, এ কি কার দোকান থেকে চাল এনেছো তুমি?
তাহলে এই চালের পোকা থেকেও লাগতে পারে, চালটা তো পোকা পোকা ধরছে।
এই দেখো
দেখ।
চালটা না পাল্টে নিয়ে আসো। চিনি,
হুম। না না, ডালটাতে
ডাল, ডালেও তো তাহলে পোকা ধরবে, ডালে তো পোকা ধরেনি। আরও আছে এখানে মশলাপাতি। এটা কি? এটা ওই দেওয়ার এক কেজি চাল, এক কেজি আছে কি পাঁচশো আছে?
ওই ওই সেদ্ধ চালটা, এক কেজি চালটা। না না, এক কেজি ওই টিপিস না, ছিঁড়ে যাবে।
আর দাঁড়াও সব মশলাপাতি।
এই এইটা চালটা বার করে না, এই চালগুলো আর এই কৌটোটা ঢেলে দে, বুঝেছিস? আর নালে এইটাতে ঢেলে দিতে হবে।
এখানে পাঁচ কেজির বেশি চাল আছে। তো যে জিনিস মা এখানে বের করেছে, আমি সব গুছিয়ে গুছিয়ে এবার রাখছি। আপনাদের সবাইকে আমাদের বাড়িতে নেমন্তন্ন জানাচ্ছি, লোকনাথ পুজোতে সবাই আসবেন।
মশলাপাতি সব, এসব ভোগের রান্না হবে। এখন আমি রেডি হয়েছি, একটু বেরোচ্ছি, যাচ্ছি শাড়ি ইস্ত্রি করাতে, যেটা আমি পরবো, সকালে ধুয়েছি। আর যাচ্ছি, রেডি হয়েছি, একটুখানি চঞ্চলের ওষুধও নেবো পেটে ব্যথার জন্য, ডাক্তার যেটা লিখে দিয়েছিল সেটাও নেবো।
একদম পুরো তোর বাপের।
চলো চলো, কিছু হয়নি, চলো না।
কি হয়েছে বলো, আগে বলো কি হয়েছে। বলেছিলাম না পাকিয়ে দেবে পুরো।
বললাম তো একদম পুরো বাপের মতো।
ইভিনিং দাও দাও, মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো, যা দিয়ে দাও,
আহারে
উঠে যা,
দেয় ওকে।
চলে আয়। যাচ্ছি আমি। আচ্ছা, চ্যানেলের মধ্যে আসা ভিডিওটা কালকে আমি রাত্রে শেষ করতে পারিনি, মানে ব্লগটা আমি কালকে রাত্রে শেষ করতে পারিনি, তো এখন আমি শেষ করছি। প্লিজ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। আমি তোমাদের যে অনেক মন থেকে রিকোয়েস্ট করছি, আমি বুঝতে পারি না কী করে ভিডিও করতে হয়, তবুও নিজের মন মতন যা পারি করি। এখন ওখানে অ্যানিম্যাল প্ল্যানেট হচ্ছে, ডুগু দেখছে টাইগার ফাইগার সব হয়েছে। তো টাটা বন্ধুরা।